প্রতিদিন সকালে এই ডিম ভাজিটা আমাকে করতে হয়, তাই আমি এই ডিম ভাজিটার নাম দিয়েছি ভাইরাল ডিম ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলুন দেখে নিই এই ডিম ভাজিটা আমি কিভাবে করি। এই ডিম ভাজিটা করতে আমি দুইটা ডিম নিয়েছি আর একটু লবণ নিয়েছি। আপনারা চাইলে বেশি ডিম দিয়েও করতে পারেন। তো আমি একটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা আলু, পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এতে আমি লবণ ও একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। এইভাবে ডিম ভাজি করলে ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আমি একটা ফ্রাই প্যানে সামান্য কিছু তেল নিয়ে নিয়েছি। এখন তাতে মশলা মাখানো আলুগুলো সব বিছিয়ে দিচ্ছি। অনেকে সকালে আলু ভাজি দিয়ে নাস্তা করতে পছন্দ করেন, তাই এই ডিম ভাজিটার সাথে আলুর স্বাদটাও পেয়ে যাচ্ছেন। হয়ে গেল না টু ইন ওয়ান। এখন আমি এখানে কিছু আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সন্ধ্যার নাস্তাও কিন্তু এই ডিম ভাজিটা খেতে বেশ লাগে। দেখুন আলুগুলো আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা বেশি হাই রাখবেন না, মিডিয়াম টু লোতে রেখে এই ডিম ভাজিটা করতে হবে, না হলে তলায় পুড়ে যেতে পারে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আমি এক সাইড একটু চামচ দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এই ডিমটা আমি একটু রোল করে নেব। তৈরি হয়ে গেল মজাদার ভাইরাল ডিম ভাজি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ লাগে। ডিমটা এখন দুভাগে ভাগ করে নিয়ে পরিবেশন করার পালা। এই ভাইরাল ডিম ভাজি পরোটা, সাদা রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খুব মজা লাগে। এই গরম গরম ভাইরাল ডিম ভাজি আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।